আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টের পঞ্চম অধ্যায় নিরাপত্তার মূল্যায়ন অধ্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাল্লাহ। মিস্টার রহিম প্রাইম ব্যাংক হতে 10% সুদে প্রতি বছরের শেষে পরিশোধের শর্তে 4 বছর মেয়াদী 2 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন। কে বলছে? মিস্টার রহিম প্রাইম ব্যাংক থেকে 2 লক্ষ টাকা ঋণ গ্রহণ করছে। কোন ব্যাংক থেকে? প্রাইম ব্যাংক থেকে। এবং ঋণ গ্রহণ কন্ডিশনটা হচ্ছে সেই ঋণের টাকাটা 4 বছরে পরিশোধ করবে। কয় বছরে? 4 বছরে। আর ব্যাংক সুদের হার দিছে 10%। তাহলে প্রতি কিস্তিতে কত টাকা পরিশোধ করতে হবে? এই 2 লক্ষ টাকা পরিশোধ করবে 4 বছরে, ঠিক আছে? 4 বছর করবে। প্রতি কিস্তিতে কত টাকা পরিশোধ করতে হবে? সুদের হার হচ্ছে 10%। আর পরিশোধ করবে 4 বছর মেয়াদি 2 লক্ষ টাকা ঋণ গ্রহণ করে প্রতি কিস্তিতে কত টাকা পরিশোধ করবে? আর প্রতি বছরের শেষে কন্ডিশন হচ্ছে পরিশোধ করবে কি মাসে মাসে করবে না বছরে করবে? বলছে যে প্রতি বছরের শেষে, প্রতি বছরের শেষে কিস্তি দিবে। টোটাল 4 বছরের কিস্তিতে 4টা কিস্তি দিবে। তাহলে 4 কিস্তিতে কত করে টাকা দিতে হবে, এই হচ্ছে প্রশ্ন। ক্লিয়ার? আমি আবার বলি, ধরো তুমি 2 লক্ষ টাকা আনছো প্রাইম ব্যাংক থেকে। এখন প্রাইম ব্যাংকের সুদের হার 10%, আর 4 বছরের টাকা তুমি পরিশোধ করে দিবে, প্রত্যেক বছরে করে দিবা। তো 2 লক্ষ টাকা তুমি 4 বছর পরিশোধ করো, এভারেজে 50,000 করে আসে। কিন্তু ব্যাংক যেহেতু ঋণ আনছো, অবশ্যই তুমি ফেসিলিটি পাইছো, এই কারণে ব্যাংকের আর একটু বাড়াই দিতে হবে টাকাটা, তাই না? কারণ আমরা ঋণ আনলে ব্যাংক আমাদের কাছ থেকে লাভ নেই, সুদ নেই। ওকে, তাহলে প্রতি কিস্তিতে অবশ্যই 50,000 চেয়ে বেশি পড়বে। আমরা সমাধানে যাচ্ছি। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে মিস্টার রহিম প্রাইম ব্যাংক হতে 10% সুদে প্রতি বছরের শেষে পরিশোধের শর্তে 4 বছর মেয়াদী 2 লক্ষ টাকা ঋণ গ্রহণ করে অলরেডি গ্রহণ করে ফেলছে, ঋণ অলরেডি গ্রহণ করে ফেলছে। তাহলে পিবিএ, এটা বর্তমান মূল্য, পিবিএ অ্যানুইটির বর্তমান মূল্য 2 লক্ষ টাকা। আচ্ছা, আর 10% সুদ, আর এম 10%, 10% বলতে 0.10, আর সময় হচ্ছে 4 বছর। আর আমাদের বের করতে হবে অ্যানুইটি, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? অ্যানুইটি আমাদের বের করতে হবে, কিস্তির পরিমাণটা বের করতে হবে। তো কিস্তির পরিমাণ বের করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমাদের দেখবে মানটা কার দেওয়া আছে। যদি বর্তমান মূল্যের মান দেওয়া থাকে তাহলে বর্তমান মূল্যের সূত্র প্রয়োগ করবা, আর যদি ভবিষ্যৎ মূল্যের মান দেওয়া থাকে তাহলে ভবিষ্যৎ মূল্যের সূত্র প্রয়োগ করবা, অর্থাৎ পিবিএ অথবা এফবিএ সূত্র প্রয়োগ করবা। যার মান দেওয়া থাকবে তার সূত্র প্রয়োগ করবা। এখানে পিবিএ আছে তাহলে পিবিএ সূত্র প্রয়োগ করবো। লিখবো যে আমরা জানি অ্যানুইটির বর্তমান মূল্য হচ্ছে পিভিএ অ্যানুইটির বর্তমান মূল্য সূত্র হচ্ছে, যেহেতু এখানে প্রতি বছর বলছে হিসাবে, তাহলে বছরে একবার বাট্টা গ্রহণ হবে বা একবার সুদ গণনা করবে, তাহলে ফর্মুলা হবে এই সূত্রটা। আর প্রতি বছর শেষে বলছে, এই যে বছরে একবার সুদ গণনা করলে এবং বছর শেষে হচ্ছে দুটো সূত্র, বছর শেষে হচ্ছে এই দুটো সূত্র, এই দুটো সূত্রের মধ্যে বছরে একবার সুদ গণনা করতে পারে অথবা মাসিক ভিত্তিতে সুদ গ্রহণ করতে পারে। আরো সহজ করে যদি বলি, কিস্তি বছরে দিতে পারে অথবা মাসিক হিসাবে দিতে পারে। যদি বছর হিসাবে দেয় তাহলে এই উপরেরটা, এই যে বছরে একবার সুদ গ্রহণ করলে, আর মাসিক হিসাবে দেয় তাহলে নিচের সূত্র। ওকে, তাহলে পিভিএ সমান যেহেতু বছর প্রতি বছর শেষে দিবে বছরের হিসাব, তাহলে এ 1 মাইনাস 1 প্লাস এর r to the power minus r n by r. Okay, অতএব পিভিএ এর মান কিন্তু আছে 2 লক্ষ টাকা। পিভিএ এর মান হচ্ছে 2 লক্ষ টাকা। এর মান আমরা বের করব, এর মান আমরা বের করব। তাহলে 1 মাইনাস 1 প্লাস 10% হচ্ছে 0.10, পাওয়ার হচ্ছে মাইনাসের 4, 0.10 বা 2 লক্ষ টাকা। এই হিসাবটা কিন্তু তোমাদের আমি শিখেছি, একবারে করে ফেলবো। হ্যাঁ, আগের অঙ্কে যদি করে থাকো তাহলে অবশ্যই দেখছো, এই হিসাবটা পুরো হিসাবটা একবার করে ফেলবো, তাহলে তোমাদের অঙ্ক ভুল কম হবে, নাহলে হিসাবে ঝামেলা করে ফেলবা। কিভাবে করবো আমি দেখাচ্ছি। দেখো, 1 মাইনাস এই যোগটা মনে মনে করবা, 1 মাইনাস 1-এর সাথে 0.10 যোগ করলে হয় 1.1, তো 1 মাইনাস 1.1, তারপর পাওয়ার হচ্ছে মাইনাস 4, এরপর ইকুয়াল টু দিয়ে দিবা, দিয়ে এরপরে ভাগ চিহ্ন দিবা। ইকুয়াল টু না দিয়ে কিন্তু ভাগ চিহ্ন দিবে না, ইকুয়াল টু দিয়ে তারপর ভাগ চিহ্ন দিবা 0.10, 3 পয়েন্ট, এখানে দশমিকের পরে একদম পূর্ণ সংখ্যা আছে 6টা, তো তুমি এখানে 6 বড় মানি না, 6টা নিয়ে নাও, 1698654, হ্যাঁ 6টা, ঠিক আছে, আমি 6টা নিলাম। এখানে পূর্ণ সংখ্যা আচ্ছা 6টা, দশমিক পরে তুমি 6টা সংখ্যা নিয়ে নিও, তাহলে হিসাব একদম সঠিক হবে। এখন তুমি যদি আড়াই গুণ করো, সরি পক্ষান্তর করো, তাহলে এ এই পাশে আসবে 3.1698655 সমান 2 লক্ষ, বা এর সমান ভাগ করে দিবা, এই 2 লক্ষকে ভাগ করে দিবা 3.169865 দিয়ে, অতএব এর মান দেখো কত আসে, 2 লক্ষ ভাগ 3.169865, 3.169865, 63,094 17, 63,094, 63,094.17, 63,094.17। তাহলে প্রতি কিস্তিতে আমি 63,094.17 টাকা দিব। হিসাবটা তো এরকম, তুমি 2 লক্ষ টাকা আনছো ব্যাংক থেকে, 4 বছরে দিবা, তো সমান করে দিলে হয় 50,000 পড়ে, 4 পঞ্চাশে 2 লক্ষ। এখন কথা হচ্ছে ব্যাংক থেকে ঋণ আনছো, ব্যাংক কি তোমার কাছে লাভ নেবে না? হ্যাঁ লাভ নেবে। তো লাভ কি, ওই যে বাড়তি টাকাটা লাভ নিচ্ছে, 13,094 টাকাটা লাভ নিচ্ছে। এই হচ্ছে কিস্তি। তো তুমি এখন লিখে দিতে পারো যে অতএব প্রতি কিস্তিতে পরিশোধ করতে হবে 63,094.17 টাকা। অতএব প্রতি কিস্তিতে পরিশোধ করতে হবে 63,094.17 টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।